প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়া মানে বসে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম ভালো।
কোনো মতে ভালো আছেন?
হ্যাঁ, আমার বয়স আঠারো।
আপনার বয়স কত? আঠারো।
হুম।
নাম কি?
নাম, আমার নাম ঝর্ণা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ঝর্ণা আপা কী করেন?
এই কি আর করবো, মানুষের বাসায় কাজ করি, অনেক অভাবের ভিতরে আছি, কষ্টের ভিতরে।
তো আপনার মানে বয়স কত চলে বর্তমানে?
আমার বয়স আঠারো।
আঠারো।
হ্যাঁ।
আচ্ছা, তো বয়স তো অনেক অল্পই, মাত্র বিয়ের বয়স শুরু হইল নাকি?
হ্যাঁ।
তো এত বিয়ে শাদী করে ফেলেন এত কষ্ট না করে। তো বাবা মা নাই যে তারা একটু কাজ করবে বা আপনাকে সহযোগিতা করবে?
হুম। মা আছে, ছোট একটা ভাই আছে, অনেক কষ্টের ভিতরে তাদের নিয়ে দিন চলে। আমি মানুষের বাড়িতে একাই কাজ করি, মা হচ্ছে প্রেশারের রুগী, অনেক কষ্টের ভিতরে আছে। যদি একটা ভালো মনের মানুষ পাই তার সঙ্গেই কথা বলবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, সরকার থেকে অনেক কষ্টে বড় হয়েছে।
তো ইউটিউবে?
ভাইটাকে পড়াইতেছি মাদ্রাসায়।
আচ্ছা, আপনার বড় ভাই নাই, বাবাও নাই?
হুম। না,
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি জন্য? মানে
ইউটিউবে আসছে যে একটা ভালো মনের মানুষকে
ভালো মনে মানুষ পেলে কি বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে করবো। সে যেরকমই হোক, যে আমরা খাইতে পড়াইতে পারবো, দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবে, পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো।
তো এই বয়স
সে যদি আমার কষ্ট বুঝে।
এই বয়সে তো মনে করেন অনেকে প্রেম টেম করে বা অনেকে প্রেম করে চলে যায়, বিয়ে শাদী করে ফেলে।
না, আমার এরকম আশা নাই প্রেম করে বিয়ে বসার।
তো আপনি তেমন একটা চান্স নিতেন, কেন আসা নেই?
না, আসি নাই কেন, সবাই তো আর এক না, এর জন্য আসি নাই।
কেন প্রেম করতে ভয় লাগে
না, ভয় লাগবো কেন, অনেকেই প্রেমের অফার দেয়, প্রেম করি নাই।
না লজ্জা, নাকি লজ্জা লাগে, কোনটা?
না, এমনিতেই।
এমনিতেই।
হুম।
আচ্ছা, তো প্রেম করার পরে আপনি কীভাবে করতে হয় জানেন কিছু?
জানি।
জানেন।
হুম।
আচ্ছা, কিন্তু করেন নাই নাকি?
না, করে নাই।
আচ্ছা, এখন করবেন?
হুম, যদি ভালো মনের মতন মানুষ পাই অবশ্যই করবো।
কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ নাই, কিন্তু এমনিতে আছে যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবে, আমি তার সঙ্গে কথা বলবো। সে যেরকমই হোক, বুড়া হোক আর জোয়ান হোক।
আচ্ছা, তো আপনার আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বর আছে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, zero one four zero four eight zero seven two five zero.
বলেন, আরেকবার বলেন।
Zero one four zero four eight zero seven two five zero.
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।